কই গো তাপসী, আজ কি রান্না হয়েছে?
জলটাও শান্তি করে খেতে দেবে না, যেই জলটা নিয়ে বসেছি সেই জিজ্ঞেস করছে কি রান্না হয়েছে, যখন খাবে তখন তো দেখতে পাবে।
এই লাও, তোমার জন্য নতুন শাড়ি এনেছি।
হ্যাঁ, তুমি এত টাকা দামি শাড়ি আনলে কি করতে? এটা তো ছ হাজার টাকা দাম, এত দামি আনতে হতো না। এত টাকা দামি কি করতে শাড়ি এনেছো? আর কোনোদিন আনো না। ঠিক আছে, আমি রেখে দিচ্ছিলাম। এবার থেকে এত দামি শাড়ি আনার দরকার নাই, আমার আবার এত দামি শাড়ি পরার শখ নাই।
উম হারামি, ছ হাজার টাকা দামের শাড়ি পরছে আর কিনা বলছে আমার এত টাকা দামি পরার শখ নেই। হুম,
তাতে তোমার কেন এত ইয়ে? ও পাঁচ হাজার পরবে কি ছ হাজার টাকার শাড়ি পরবে সেটা ও বুঝবে।
শালা মোটা হারামি, তুই কি বললি? তোর যদি এত ইয়ে হচ্ছে ওরকম ছ হাজার টাকা দামি আমাকে শাড়ি এনে দিবি, না হলে তোর মুখটা ঝাঁটা ঢুকিয়ে ঘুরিয়ে দেবো।
আরে একটা শাড়িই তো নিয়েছে, নিয়েছে তো নিয়েছে, কি হয়েছে?
নিয়েছে মানে এবার থেকে তার যা জিনিস আসবে তার থেকেও বেশি দামি যেন জিনিস আমার আসে, না হলে তুমি বুঝতেই পারছো আমি কেমন মেয়ে, তোমার কি অবস্থা করব। ওই তুই যে এখন নখ কাটছিস, বিকেল চারটে বাজছে, জামা প্যান্টগুলোকে তুলে নিয়ে আসবে, যা তুলে নিয়ে আসবি যা।
কেন তুমি তুলে আনতে পারছো না? সকাল থেকে কত কাজ করলাম, রান্না বান্না, যেই একটু বসলাম সেই মহারানীর অর্ডার।
শুধু রান্না বান্না করলে হয় না, বাইরের যে কত কাজ আছে সেগুলো তুই কি করে বুঝবি?
হ্যাঁ, তুমি একবার রান্না করতে যাও তাহলে বুঝবে।
হ্যাঁ, আমি তো রান্না বান্না কিছুই করিনি, আমি তো পায়ের উপর পা তুলে খেতাম। মা তো আমাকে পাঁচ বছর ধরে রান্না করে খাওয়াতো, তুই তো এই বিয়ে করে এলি, তুই কি জানবি? আর পাঁচ বছর আগে আমি যখন বাড়ির সব কাজ একাই করতাম তখন আমাকে হেল্প করার মতো কেউ থাকেনি। এখন তো তুই এসেছিস, তাও তোকে আমি একটু হলেও সহযোগিতা করে দিই, কিন্তু তখন আমাকে সহযোগিতা করার মতো কেউ থাকেনি।
ও হো, রান্না করে একবারে মহান কাজ করে ফেলেছে।
ওই কি উল্টো পাল্টা কথা বলছিস, একটু ভেবে বল, আমি ঘরের বড় বৌমা।
বড় তো কি হয়েছে, আমি কি মাথায় করে নিয়ে নাচবো?
ওহো, এসেছিস তো মাত্র ছ মাস, তাতেই বড় বড় চাটি।
লোকে বলে না, ওই জন্য বেশি মূর্খ মানুষের সাথে কথা বলতে নাই।
কি বললি তুই আমাকে মূর্খ বললি? আসুক আজ তোর দাদা, সব বলবো আমি।
হ্যাঁ, বর তো তোর একাই আছে, আমার কি বর নেই নাকি? আমি কি বলতে পারবো না?
আরে কি হয়েছে, বাংলার পাঁচের মতন মুখ করে বসে আছো?
আর যদি কোনো ব্যবস্থা না নেবে আমি এই ঘরে থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাবো।
আরে আরে কি হয়েছে তুমি বলবে তো আমায় আগে।
তোমার ভাইয়ের বউ বলেছে আমি নাকি কোনো কাজ করি না, সারাদিন বসে বসে খাই। আর তুমিও নাকি সংসারে কোনো টাকা দাও না, তোমার ভাইয়ের টাকায় বসে বসে খাও। আর তোমার ভাইয়ের বউ এটাও বলেছে আজ থেকে নাকি তারা আলাদা খাবে, আমাদেরও আলাদা খেতে বলেছে। আমি এত বলা সত্ত্বেও বুঝলো না।
কি এরকম কথা বললো? তুমি ভাইকে একটা কথা জানাওনি?
তোমার ভাইকেই তো বলতে গেছিলাম এই কথাগুলো, সেই তো লাফাচ্ছে আলাদা হওয়ার জন্য।
কি ভাই এরকম কথা বললো? ঠিক আছে আমি দেখছি, লাও।
হ্যাঁ, বাসন মাজছো নাকি?
না না, বাসনগুলোর গাগুলো চুলকাচ্ছে তাই চুলকি দিচ্ছি।
হ্যাঁ, তুমি এত রেগে আছো কেন?
তোমার বৌদি নাকি বলেছে আমি ঘরে কোনো কাজ করি না, আর তোমাকেও বলেছে তুমি নাকি বেকার, ওর টাকায় বসে বসে খাও।
কেন বৌদি আমার কেন কথা বললো?
আর তোমার বৌদি বলেছে নাকি আমরা আলাদা হয়ে যাব। আমি কত করে বললাম একসাথে থাকলে কত আনন্দে থাকবো, সে কিছুতেই শুনলো না আমার কথা।
এই কথা তুমি দাদা বলেছিলে?
তোমার দাদাকে তো কথাটা বলতে গিয়েছিলাম, তোমার দাদাই আগের থেকে লাফাচ্ছে আলাদা হবার লাগে।
ও ঠিক আছে, দাঁড়াও আমি মোজা দেখাচ্ছি।
এবারে লাগবে কি ঝগড়া, তবেই তো আমরা আলাদা হতে পারবো। আলাদা হওয়ার কি যে আনন্দ।
ওই তোমার ভাইয়ের বউ বারবার কি বলছে জানো? ওই কথাটা আমার শুনো, শুনছো না কেন? তোমার ভাইয়ের বউ বারবার বলছে আলাদা হওয়ার জন্য। ওই তুমি আমার কথাটা তন দিচ্ছ না কেন? ওই তোমার জন্য চা করে আনবো, চা খাবে?
হ্যাঁ হ্যাঁ যাও যাও, চা করে নিয়ে এসো।
ও চায়ের বেলায় শুনতে পাচ্ছ, আর তোমার ভাইয়ের বউ বারবার বলছে যে আলাদা হব, সেই কথাটা তুমি শুনতে পাচ্ছ না। আমি আজই পালাবো বাপের ঘর। আরে তুমি কিছুই তো শুনছো না, কিছু তো বলো। ওই
এই গেঞ্জিটা নোংরা হয়ে গেছে, এই গেঞ্জিটা কাচতে হবে, কেন কাচো।
তোমার বৌদি বলেছে আলাদা হবো।
ও বৌদি চা করেছে, লিয়ে আসো লিয়ে আসো লিয়ে আসো।
আরে তোমার বৌদি বলেছে আলাদা হবো, কি বলছে বলো?
ও চায়ের চিনি কম, লিয়ে আসো লিয়ে আসো, চলো বাক।
তুমি কানে কালা হয়ে গেছো নাকি?
যেমনই আছে তেমনই নিয়ে আসো, যাও।
আরে তুমি এসব কি বলছো? তোমার বৌদি বলছে এক্ষুনি আলাদা হবো।
হ্যাঁ হ্যাঁ চপসাটাই নিয়ে এসো, যাও, ঢক ঢক করে মেরে দিচ্ছি। মিষ্টি না হলেও চলবে, আমার আবার সুগার আছে।
ওই তোমার ভাইয়ের বউ বলছে আলাদা হবে।
কই গো, তোমার বৌদি বলছে আলাদা খাবে।
ওই কিছু শুনছো না কেন?
ওই তোমরা কি কালা হয়ে গেছো?
ওই মোটু।
ওই ফগলা।
শুন ভাই, ওরা দু বই যা করছে করুক, আমরা দু ভাই ঠিক থাকলেই হবে।